যে সমস্ত শিক্ষার্থী নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি এবং BDP ফাইনাল পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হয়েছে। এবারে কিন্তু অ্যাসাইনমেন্টের ধরন কিছুটা আলাদা, একজনের সঙ্গে অপরজনের অ্যান্সার হান্ড্রেড পারসেন্ট কিন্তু ম্যাচ করছে না। তাই প্রত্যেককে বলবো অ্যাসাইনমেন্ট নিয়ে খুব একটা তাড়াহুড়ো করার দরকার নেই। প্রয়োজনে বিভিন্ন চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো একবার ভালো করে দেখুন, কোন কোন প্রশ্ন আলাদা মনে হচ্ছে সেগুলোকে খাতাতে নোট ডাউন করুন এবং একটা নির্দিষ্ট সময় অর্থাৎ সকালের দিক করে আপনার অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে শুরু করুন। কারণ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সবচেয়ে একটা বড় সমস্যা হচ্ছে সার্ভার সমস্যা। তাই প্রত্যেককে আমি সাজেস্ট করব সকালের দিক করে পরীক্ষাগুলো দিতে, প্রয়োজনে সময় নিয়ে দিন। সেই রকম সুবিধা হলে টেক্সট বই একবার হলেও রিডিং পড়ুন বা টেক্সট বইটা ফলো করুন, তারপরে পরীক্ষাগুলো দিতে শুরু করুন। একদম শেষের দিনের জন্য পরীক্ষা কিন্তু ঝুলিয়ে রাখবেন না যে একদম লাস্ট দিন দেব। চেষ্টা করবেন এক তারিখের মধ্যে সব কিছু কমপ্লিট করতে, কারণ অনেক সময় দেখা গেছে শেষের দিকেও কিন্তু সার্ভার সমস্যা হয়। এছাড়াও কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও এবং পরবর্তী আপডেটগুলো কি দেওয়া হচ্ছে সেই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমি আলোচনা করে দিলাম। তাই প্রত্যেককে বলবো এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই বছর কতগুলো সেট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thanks for watching. সবাই ভালোভাবে এক্সাম দিও।